আল্লাহ তাআলার কাছে কিছু চাইলে আল্লাহ তাআলা তার বান্দাকে কখনোই খালি হাতে ফিরিয়ে দেন না, হয় দুনিয়াতে না হয় আখিরাতে তিনি দিয়ে থাকেন। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি চলে যাব আমাদের ছাদে। ছাদের মধ্যে সবাই দেখি ছাদ বাগান করে। আমাদেরও একটা ছোটোখাটো ছিল, কিন্তু সেটা ভিডিও করা হয়নি। এখন নতুন করে আমি ছাদের মধ্যে বাগান করার চেষ্টা করব। তাই আমি এখানে আগের যে বালতিগুলোর মধ্যে মাটি ছিল সবগুলো বালতির মাটি আমি ঢেলে নিয়েছি। এই যে দেখেন, এখানে দূর্বা হয়েছে, গাছ নেই। এই মাটিগুলো আসলে নষ্ট হয়ে গেছে।
এই যে মাটিগুলো নষ্ট হয়ে গেছে দেখেন, এখন আর এই মাটিতে চারা গাছ হবে না, এই জন্য আমরা আবার নতুন করে মাটি হয়েছে। এটা হচ্ছে আমাদের গোয়ালঘর, এই যে আমাদের পুকুর, এখানে পেয়ারা গাছ রয়েছে। এটা হচ্ছে আমাদের চালতা গাছ।
আমাদের ছাদের চারপাশে গাছগাছালি ভরপুর। এই যে এখানেও অনেক ধরনের গাছ রয়েছে। আমি ভর দুপুরবেলা ছাদের মধ্যে উঠেছিলাম, তাই রৌদ্রের আলো গাছের উপরে পড়াতে দেখেন গাছগুলোকে কত সুন্দর দেখা যাচ্ছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে গাছগুলো। এখন আমি ছাদ বাগানের জন্য মাটি প্রস্তুত করব। এখানে নিয়েছি আমি গোবর আর মাটি, নিচে মাটি আর উপরে গোবর, আর নিয়েছি ছাই।
বালতি ঢুকিয়ে ঢুকিয়ে দেবো, দিয়ে এখানে গাছ লাগাবো।
অনেকগুলো বালতি যেহেতু, সবগুলো বালতি তো আর আমি মাটি দিয়ে ভরতে পারবো না, নতুন এত মাটি পাওয়া সম্ভব না। তাই আমি বালতির মধ্যে যে মাটিগুলো ছিল ওইগুলো দিয়ে বালতি ভরে নেব এবং ইট দিয়ে মাটিগুলো আমি একদম গুঁড়া করে নিচ্ছি। এই মাটির সাথে এখন আমি এই যে ছাই মিশিয়ে নেব, বালিও নেব, সাথে গোবর, সব কিছু একসাথে মিশিয়ে নেব। এখানে আমি গোবর, ছাই, মাটি আর বালি একসাথে মিশিয়ে নিতেছি। এখানে আমি দুই ধরনের গোবর ব্যবহার করেছি, কাঁচা গোবর আর শুকনো গোবরও আমি গুঁড়ো করে নিয়েছি। আমাদের ছাদের মধ্যে যেহেতু আমাদের অনেকগুলো গরু রয়েছে, ওই গরুর গোবর ছাদের মধ্যে শুকায়, ওইখান থেকেও নিয়েছি, আবার কাঁচা গোবরও কিছুটা পরিমাণ নিয়েছি। এখন সবগুলো একদম ডলে ভালো করে মিশিয়ে নেব। মাটিগুলো একদম গুঁড়ো করে নিতে হবে। এভাবে আমি সবগুলো একসাথে ডলে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি বালতির মধ্যে ঢুকিয়ে দেব।
একে একে আমি সবগুলো বালতি একইভাবে ঢুকিয়ে নেব। ছাদের মধ্যে অনেক ময়লা ছিল, ওই ময়লাগুলো আমি বালতির মধ্যে দিয়ে দেব। অনেক বড় বড় বালতি, অনেক মাটির প্রয়োজন, এত মাটি তো পাবোই না। তাই যে মাটি ছিল ওই মাটির সাথে ছাই, গোবর, বালি মিশিয়ে আমি প্রস্তুত করে নেব ছাদ বাগানের জন্য মাটি। এই যে দেখেন আমি বালতির মধ্যে ভরে নিয়েছি। এই যে দেখেন আমাদের ছাদের মধ্যে কত ময়লা। এই যে আরেকটা দেখেন, এই যে আরেকটা বালতির মধ্যে আগে ছিল মাটি, ওই মাটিগুলো আমি এখন গুঁড়ো করে নেব, না হলে আমার বালতি ভরবে না। এই যে মাটিগুলো আমি ভেঙে নেব, গুঁড়ো করে নেব, ভালো করে গুঁড়ো করে নেব। গুঁড়ো করে এখানে বালু, ছাই, গোবর, শুকনো গোবর আর কাঁচা গোবর দুটোই আমি দেব এটার মধ্যেও। এই যে এখন আমি মাটিগুলো গুঁড়ো করে নেব, একদম গুঁড়ো করতে হবে। এখান দিয়ে আমি গুঁড়ো করব। অপর পাশে আমি এতগুলো যেহেতু বালতি আমি ভরতে পারবো না, তাই আমার শ্বশুরকে বলেছি যে বাবা আমার বালতিগুলো ভরার জন্য ওইখান থেকে যে গোবর, ছাই এগুলো আছে একসাথে সবগুলো মিশিয়ে দেন। ময়লা সহকারে আমি দিয়ে দিয়েছি একসাথে। যে এভাবে একদম গুঁড়ো করে নিতে হবে মাটিগুলো। আমি সবগুলো মাটি হাত দিয়ে মিশিয়ে নিতেছি দেখেন, ছাই, গোবর, বালি সব কিছুই একত্রে মিশিয়ে নেব। এভাবে আমি প্রতিটা বালতি ভরে নেব। এই যে দেখেন এখানে যা কিছু রেখেছিলাম এখন আমার বাবা সব কিছু এগুলো সুন্দরভাবে মিশিয়ে দেবে। তিনি কোদাল দিয়ে মিশিয়ে দেবে, তার জন্য সহজ হবে। আমি মহিলা মানুষ, আমার জন্য কষ্ট হয়ে যাচ্ছে, আমি তাই সবগুলো বালতি এখন ভরে নেব। বাবা ওই দিক দিয়ে মিশিয়ে দিতেছে, এখন আমি ভরে নেব বালতিগুলো। ছাদের মধ্যে ময়লা ছিল, ওই ময়লাগুলো আমি একসাথে দিয়ে দেব, তাহলে জৈব সার প্রস্তুত হয়ে যাবে। দেখেন কোদাল দিয়ে সুন্দরভাবে সবগুলো মাটি খুব সহজেই মিশিয়ে দিতেছে। গোবর, মাটি, ছাই, বালি সব কিছুই দিতে হবে একত্রে। সবগুলো মাটি, গোবর, ছাই সব কিছু মেশানো হয়ে গেছে বালির সাথে। এখন আমি একে একে সবগুলো বালতি ভরে নেব। এভাবে আমি প্রস্তুত করে ফেললাম ছাদ বাগানের জন্য বালতি ভর্তি মাটি। এই যে মাটিগুলো দেখেন একদম ঝরঝরে হয়েছে। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।